Hi friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো?
এরকম করে নিতে হবে, দিয়ে এরকম সোজা করতে হবে,
আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমরা ভালো আছি। তো আমার নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন টাইম হচ্ছে
করে এখান থেকে পাতে না, আগে এই সাইডটা এখানে, আগে হাতের এখান থেকে এখানে।
কটা বাজে, ওই এগারোটা পনেরো হবে। তো সকালে উঠলাম, আজকে লেট করে উঠলাম, নটায় উঠলাম। উঠে বাসন মাজা থেকে শুরু করে উঠোন ঝাড় দিলাম, দিয়ে সকালে টিফিন বানালাম। এখন ছোটো বোনকে পাঠালাম ডিম ভাজা করতে। ডিম ভাজাটা হলে সকালে ব্রেকফাস্টটা করে নেব।
এই তো এটা এরকম
এখানে দেখো এই যে ছোটো মেজো বোন পড়ছে এখানে, ওর পরীক্ষা আছে সোমবারে। আর ছেলেও ওই আঁকছে বসে বসে।
আর পরীক্ষা আছে।
এই হচ্ছে কাজ। আর এখনও বরমশাই বাজার পাঠায়নি, দেখি কী বাজার পাঠায়, পাঠালে রান্নাবান্না শুরু করব।
ও মা, আমি বের করেছি।
তুই তো বললি করেছি।
হ্যাঁ ব্রাশ, হ্যাঁ করেছিস।
হ্যাঁ,
দেখা যাক কি পাঠায়, মাছ পাঠায় কি কি করা যায় দেখা যাক। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভ্লগটা ভালো লাগবে।
হ্যাঁ
আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। এই তো
বাইরে
এই যে ম্যাডাম, কি করছেন আপনি?
সাদা খাতা পড়ছি না, না লেখা আছে।
এবারে আসছে না? হ্যাঁ এবারে আসছে। এই আমার পুত্র, তুমি কি করছো?
এই যে আছে, আমাকে তুমি দেখেও দাও।
বাবা মশাই আঁকছে।
তো চলো আবার তাহলে পরে আসছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দারুণ।
মা, আমার এখানে বৃষ্টি হলে দাদু দোকানে বৃষ্টি হচ্ছে না কেন?
তা তো আমি বলতে পারবো না।
আর আমার সেরকম করো না।
আর বাবা আজকে মনে হয়, মা বাবা আজকে মনে হয় যাবে নবদ্বীপে ঘুরতে।
এখানে মেঘ আছে, ওখানে মেঘ।
এখন ফোন করেছিলাম গতকাল রাত্রিরে, বলছিল ঘুরতে গেছে, ঘুরতে গেছে।
হ্যাঁ ঘুরতে বেরিয়েছি এখন।
বৃষ্টিকে দেখা যাচ্ছে ক্যামেরায়, আসছে ক্যামেরায়, হালকা হালকা আসছে,
মাছের উপর ক্লিক কর, স্ক্রিন একবার ক্লিক কর, স্ক্রিন একবার ক্লিক কর।
আসছে না, হালকা হালকা আসছে ক্যামেরায়। তো সকালে ব্রেকফাস্ট নিয়ে হাজির। এখানে আছে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা, এই যে, আর এদিকে আছে আলু চচ্চড়ি। তো চলো আমার ব্রেকফাস্টটা করে নিই।
আমি তো তোর পুরো শুনো শুনো করে ফেলেছিস তুই।
হুম চলো খাওয়া দাওয়াটা করে নিই।
বাচ্চা চলে এসো,
আসুন ম্যাডাম, চলে আসুন, বসে পড়ুন,
সরে যাও সরে যাও, উধার যাইয়ে উধার।
বসুন বসুন। কি হয়েছে?
না,
তো বন্ধুরা স্নান হয়ে গেছে, এখন টাইম প্রায় একটা তিরিশ। তো এক্ষুনি মাছটা নিয়ে এসছে, তো মাছটা এখন ভাজা বসাবো আর ভেন্ডি আলু ভাজা করেছি। তো চলো ঝটপট করে রান্না করে নিয়ে, রান্না করে খাওয়া দাওয়া করে এক জায়গায় বেরোবো। চলো সঙ্গে থাকো। মাছটা ভাজা বসিয়েছি, আর এদিকে বাটনা করা হয়ে গেছে, সব কাটা হয়ে গেছে। পটল দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, এই আলু দিয়ে, এই যে পটল আলু আর মাছ দিয়ে ঝোল। আর এদিকে এই যে বাটনা, আদা জিরে আর ধনের গুঁড়ো রাখা রয়েছে। আর এদিকে আছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে গুছিয়ে বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া বলতে মানে আমি খেয়েছি আর আমার দুই বোন আর ছেলে। আজকের বরমশাই বাড়ি আসেনি, বলছিল আসবে, যেহেতু আমরা যাবো বেড়াচাপাই, বলছে আমি আবার আসবো আবার যাবো, ওই জন্য বাড়ি আসেনি, দোকানে খেয়ে নিয়েছে। তো চলো আমি এখান থেকে টোটো করে নিয়েছি। তো এখান থেকে যাবো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে বরমশাই আসবে, ওর বাইক করে চলে যাবো বেড়াচাপাই। তো সঙ্গে নিয়েছি জলের ব্যারেলটা, জানো না সকাল থেকে একটু জল নেই বাড়িতে, খাওয়ার কী সমস্যা হচ্ছে, জল খেতে পারছি না মন খুলে, ওই জন্য ব্যারেলটা নিয়ে নিয়েছি। সকালে বরমশাই একটা ব্যারেল নিয়ে গেছে আর আমি একটা নিয়ে যাচ্ছি, দুটো ব্যারেল জল নিয়ে আসবো, তাহলে অতটা সমস্যা হবে না খাওয়ার। তো আমার অ্যাকোয়াগার্ড লাগিয়েছি, কিন্তু সেটা এখনও না কারেন্টের ব্যবস্থা করা হয়নি। তো দেখি দু একদিনের মধ্যে করবো, তাহলে আমার অতটা অসুবিধা হবে না। তো যাই হোক চলো যাওয়া যাক। তো বাইক বলতে আমাদের এখনও বাইক কেনা হয়নি, দোকানে বাইকটা নিয়ে যাচ্ছি। তো যেদিন বাইক কিনবো সেই ভিডিওটা শেয়ার করব। শুধু বন্ধুরা আমার সঙ্গে থাকতে হবে, তাহলে সমস্ত ভিডিও যখনই পোস্ট করব তোমরা দেখতে পাবে। তো যাই হোক চলো যাওয়া যাক। আজকে ওয়েদারটা বেশ সুন্দর দেখাচ্ছ, একটু রোদ্দুর নেই, খুব সুন্দর লাগছে। আর ডাক্তারবাবু বলেছিল যে আসবে দুটো তিরিশে, সেখানে আমি একটু দেরি করে বেরিয়েছি, মানে দুটো চল্লিশে বেরিয়েছি। তো কী বলো তো, যেহেতু যাবো তো বাইকে অত সময় লাগবে না, ওই জন্য দেরি করে বেরিয়েছি। তো চলো যাই। তো চলো চলে এসেছি প্রায়, আর কিছুক্ষণ অপেক্ষা, আর অল্প একটু গেলেই আর কি চলে আসবো ডাক্তারের চেম্বারে। আর এখানে দেখো প্রচুর জ্যাম না, মানে এত আজকে দেখলাম প্রচুর জ্যাম এই রাস্তাটা। তো যাই হোক চলো চলে এসেছি। এবারে বরমাস ওখানে গাড়িটা পার্কিং করছে, তো দেখি ভিতরে গিয়ে যে ডাক্তারবাবু এসছেন কি আসেনি, আমি তো কিছুই বুঝতে পারছি না, কারণ এখানে দেখো অনেকজন দাঁড়িয়ে আছে, মানে ওই ডাক্তারবাবুর পেশেন্ট আর কি। তো চলো তো বন্ধুরা ভিতরে গিয়ে দেখলাম যে ডাক্তারবাবু এখন আসেননি, আমরা নাম টামগুলো লিখিয়ে দিয়ে এসেছি। আর মানে ভিতরে বসবো তো তেমন জায়গা নেই, মানে এত পেশেন্ট আর ভীষণ গরম, ওই জন্য বাইরে একটু আসলাম, একটু মানে খোলামেলা পরিবেশ, একটু হাওয়া লাগছে। আর দেখে ফুলগুলো কী মিষ্টি লাগছে না, ওই জন্য শেয়ার করলাম। আমার তো দেখতে বেশ সুন্দর লাগছে। আর দেখছো ওই লাল গোলাপগুলো, কিন্তু মানে ভাবছিলাম নেবো, তা সেই মানে দরদাম কিছু করা হয়নি, ওই জন্য নেওয়া হয়নি। আর তেমন মানে ভাবছিলাম যে ডাক্তারবাবু কীরকম কী ওষুধ দেন না দেন, ওই জন্য সেটা আমি নেওয়ার দিকে যাই না অতটা। তো যাই হোক, একটুখানি ওয়েট করি দেখি। আমি ফোন করেছিলাম ডাক্তারবাবুর কাছে, বললো হ্যাঁ আমি আসছি, একটুখানি বসো। তো যাই হোক, চলো একটু ঘোরাফেরা করি। চলে এসেছি চেম্বারের ভিতরে। তো এখানে দাঁড়িয়ে আছি, আমাদের বললো যে একটুখানি বসো, প্রায় নাম চলে এসছে। তো আমি এখানে বসার মতো কোনো জায়গায় পেলাম না বলে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, চলো একটু কষ্ট করে দেখিয়ে নিই, দেখে ডাক্তারবাবু কী বলেন। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর ডাক্তারবাবু ওষুধ দিয়েছে পনেরো দিনের জন্য, পনেরো দিন পরে আবার আসতে বলেছেন। তো চলো ওষুধগুলো খাই, দেখি কেমন কি হয় না হয়। তো বন্ধুরা কী বলবো, আমি প্রথমবার এসেছিলাম আমার এই চর্মরোগের জন্য, আগের থেকে অনেকটাই কমেছে। এখন এই পনেরো দিন ওষুধটা খাবো, খেয়ে আবার আসবো। তো চলো এখন ধীরে সুস্থে বাড়ির দিকে যাই।
আর ভয় লাগে না।
সত্যি তাই শাকচুন্নি তুই। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর জলটা নিয়ে এসেছি। ওই দেখো, ও সত্যি শাকচুন্নি
আমার বক্স দেখবো না, টিভি বক্সটা
দেখছি। তো আজকে ভিডিও বানাতে ভালো লাগছে না, শর্টস ভিডিও।
যাবো।
কথা বলছি তো খাক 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 শুরু করেছে, দেখো।
ও বাবা, আর কত চলে গেছে।
তো চলো একটু ছাদে যাব, ভালো লাগছে না, গরম লাগছে। জাস্ট বাড়ি আসলাম, বরমশাই দিয়ে গেল, দিয়ে আবার চলে গেল দোকানে।
তো দাঁত নেই হবে না, আমারগুলো দেখ।
চলো পরে আসছি। দুই শাকচুন্নি। তো এখন আমরা আছি ছাদে, একটু হাওয়া খেতে এসেছি। আর দেখো ছেলে আর ওই বোন খেলছে কুমিরডাঙ্গা। ছেলে হচ্ছে কুমির আর বোন হচ্ছে মানুষ, খেলছে। তো দিয়ে একটা শর্ট ভিডিও করলাম, ফোনে তো একদমই নেট ছিল না। তো যাই হোক অল্প একটু করলাম, দু তিনটে করেছি।
এই কুমির সর, ডাঙায় যেতে চিমটি কাটবো কিন্তু।
তো চলো এখন যাব রান্নাঘরে, গিয়ে একটু চাউমিন করব। সন্ধ্যাবেলার টিফিন করে, তবে সন্ধ্যাবেলা টিফিনটা করে তারপরে হচ্ছে আমি একটু ব্যায়াম করব, আর ছেলে একটু বই পড়বে।
ওই দেখ, ওই দেখ, কালো মেঘ উড়ে যাচ্ছে দেখ।
আর এত মেঘ করেছে না, ভীষণ মেঘ করেছে, ওই দেখো।
আমি ধরে ফেলেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো কড়াইতে তেল গরম বসিয়েছি, ডিম ভাজবো। আর এদিকে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে। আর এখানে দেখো মাছের জলে ফুটিয়ে নিচ্ছি, এই যে যেহেতু ভালোই গরম পড়েছে যেন ফুটিয়ে রাখছি। তো যাই হোক চলো আজকে চাউমিনে পেঁয়াজ দেবো না, শুধু ডিম দিয়ে, এই সরি আজকে আলু দেবো না, শুধু ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে করবো। তো চলো ওটা বানিয়ে নিই।
তো ফ্রেন্ড চাউমিন করা কমপ্লিট। আর দেখো কি গুণ গাইছে। চাউমিন কিরম হয়েছে?
সব কিছুই কম,
ঠিক আছে মানো
সে ভালো।
তুই?
লবণ কম।
বাহ দারুণ। চলো আমরা কি বলে টিফিনটা করে নিই, আসছি পরে।
এ টিফিন।
Yes yes yes. তো বন্ধুরা এখন টাইম হচ্ছে প্রায় নটা দশ। তো তখন ব্রেকফাস্ট এ সরি ব্রেকফাস্ট বলছি, তখন টিফিনকে উপরে বসেছিলাম কিছুক্ষণ, মাকে ফোন করলাম, বাবার সঙ্গে কথা হলো, মার সঙ্গে কথা হলো। তারপরে উপরে ছেলে লিখছে, আমি একটু চলে আসলাম নিচে। আমার একদম ভালো লাগছে না শরীরটা, জানো না, মানে সারাদিন জানি মানে ছোটাছুটি করা তো একদম ভালো লাগছে না। তো আজকে ছেলেকে আমি পড়ালাম না, বোন পড়াচ্ছে। তো এখন উঠবো, উঠে মানে একটু ভাত করবো, রুটি করবো। মানে এখন শুয়ে পড়তে পারলে ভালো হয়, এতটা শরীর খারাপ লাগছে। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা।